তো চলে আসি আমরা পরের সাবজেক্টে। পরের সাবজেক্ট হচ্ছে আমাদের Cost Accounting। Cost Accounting আমাদের চ্যাপ্টার হচ্ছে দুই নম্বরে কস্ট টার্ম এন্ড পারপোজ, তিন নম্বরে কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস, চার নম্বরে ম্যাটেরিয়াল, পাঁচ নম্বরে আছে ম্যাটেরিয়াল লেবার, ছয় নম্বরে ওভারহেড, সাত নম্বরে এলোকেশন, আট নম্বরে job costing and contract costing, নয় নম্বরে প্রসেস কস্টিং, দশ নম্বর আছে সার্ভিস কস্টিং। আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাই নাই, সেটা কিন্তু আমি একটু দেখাই দিই। এখানে দেখো, এখানে কিন্তু বারো মার্কসের থিওরি আসে, দশ মার্কসের থিওরি আসে পার্ট সিতে, পার্ট বিতে, অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ। কোথায়? অ্যাডভান্স অ্যাকাউন্টিং এ পার্ট বিতে বারো মার্কসের থিওরি, পার্ট সিতে দশ মার্কসের থিওরি। মাঝে মাঝে কিন্তু এখানে বিশ মার্কসের থিওরিও আসে, ষোলো মার্কসের থিওরিও আসে পার্ট সিতে। তার মানে পার্ট বিতে তোমার এখানে মিনিমাম, পার্ট বিতে মিনিমাম তিন থেকে চারটা থিওরি আসবে। এখন তোমার দিতে হবে কয়টা? পার্ট বিতে পাঁচটা অ্যান্সার করতে হবে। এখন তুমি যদি তিন থেকে চারটা থিওরি আসে, আর তিন থেকে চারটা, পাঁচ থেকে চারটা কি আসতে পারে? ম্যাথ আসতে পারে। তার মানে তোমার মাস্ট বি থিওরি পড়তে হবে পার্ট বি এর জন্য। আর পার্ট সি এর জন্য যদি কারো প্রিপারেশন একটু কম থাকে, ম্যাথ একটু কম বুঝো, প্রিপারেশনটা ভালো নিতে পারো না, সে অবশ্যই একটা থিওরি ভালো করে পড়বা। এই থিওরির জন্য কোন থিওরিটা পড়বা? প্রিভিয়াস ইয়ারে এই পর্যন্ত ন্যাশনাল ইউনিভার্সিটিতে পার্ট সিতে যত থিওরি আসে ওইখান থেকে সবগুলো থিওরি পড়ে নিলে আশা করি এখান থেকে একটা কমন পেয়ে যাবা। এবার আমরা দেখবো এখানে Cost Accounting। Cost Accounting এর ক্ষেত্রে এখানে দেখো পার্ট বি তে আসে নাই, পার্ট সি তে আসে নাই এই চ্যাপ্টারটা। এরকম আমাদের আমাদের কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস, এটা পার্ট সি তে বেশ কয়েক বছর ধরে আসতেছে না, দুই বছর আসছে মাত্র বিগত চার পাঁচ বছরে। ম্যাটেরিয়াল এটা প্রতি বছর পার্ট সি তে আসে, পার্ট বি তে আসে। এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল। আর লেবার এটাও কিন্তু আমাদের পার্ট সি তে বেশ কয়েক বছর ধরে আসে নাই, পার্ট বি তে একটা ম্যাথ আসে। ওভারহেডের চ্যাপ্টার থেকেও পার্ট সি তে খুব কম ম্যাথ আসে, বিতেও কম আসে এখানে, কিন্তু অ্যালোকেশন পার্ট বি তে বেশি আসে, পার্ট সি তে বেশি আসে। আর job costing and contract costing এটা গত বছর কোনো ম্যাথ সেট হয় নাই, কিন্তু এর আগের বছর এখানে দুইটা ম্যাথ আসছিল, একটা জব থেকে একটা কন্ট্রাক্ট থেকে। প্রসেস কস্টিং থেকে প্রতি বছর ম্যাথ আসে, সার্ভিস কস্টিং থেকে মাঝে মাঝে একটা দশ মার্কসের ম্যাথ আসতে দেখা যায়। তাহলে এখানেও কিন্তু কোন চ্যাপ্টার থেকে এই বছর ম্যাথ আসবে, কোন চ্যাপ্টার থেকে আসবে না, এটা বোঝা মুশকিল, কারণ অনেক সময় অনেকগুলো চ্যাপ্টার এখানে মিসিং হয়ে যায়। আর থিওরির দিক থেকে এখানে দেখো মিনিমাম তোমার দুইটা, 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 তিনটা, তিনটা, দুইটা বা দুইটা থেকে তিনটা পার্ট সিতে থিওরি আসে। তাহলে এখান থেকে তুমি যদি ভালো করতে যাও Cost Accounting এ, অবশ্যই অবশ্যই একটা থিওরি তোমাকে মাস্ট লিখতে হবে। আমি আবার বলতেছি, কারণ অনেকে বলতে পারো স্যার ছয়টা ম্যাথ আসছে আমি ছয়টা পারি, তাহলে কি করবো? এটা তোমার জন্য না, আমি বলতেছি তোমাকে ভালো করতে গেলে একটা থিওরি লেখার ক্যাপাবিলিটি নিয়ে গেলে তোমার পরীক্ষায় হতাশ হওয়া লাগবে না, জাস্ট এটা মনে রাখবা। তাহলে একটা থিওরির জন্য তোমার অবশ্যই প্রিভিয়াস ইয়ার আসা থিওরিগুলো পড়ে ফেলতে হবে, Cost Accounting এর একটু থিওরি দেখতে হবে। একেবারে যদি শুধু ম্যাথের উপর যদি তুমি ইয়ে করো, প্রিপারেশন নিয়ে যাও, তাহলে ভালো ফল সম্ভব না।
কারণ শেষের লেখাটা তোমাকে অবশ্যই থিওরি লেখার চেষ্টা করতে হবে, শেষের প্রশ্নটা। এগুলো আমরা সামনে আরো গাইডলাইন নিয়ে আসবো, ওইখানে তোমরা এই ডিটেলস এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। আজকে সব কথা বলতে গেলে ক্লাস ডিউরেশনটা অনেক বেড়ে যাবে। তাহলে এই চ্যাপ্টারগুলোর মধ্যে আমাদের কি করতে হবে, কোন কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু দেখব। এখানে আমরা এক নম্বরে দিয়েছি ম্যাটেরিয়াল, কারণ এটা পার্ট বি এবং সি সব জায়গায় গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ম্যাটেরিয়াল। দুই নম্বরে কস্ট কনসেপ্ট, এটা রাখলাম। কেন রাখলাম? কারণ এটা তোমাকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও করতে হবে। তো এক ডিলে যখন দুই পাখি মারি সমস্যা নেই, এটা আমরা করে নিব ভালো করে, তাই না? তারপর তিন নম্বরে এখানে তোমাদের প্রসেস কস্টিং, এটা প্রতি বছরই আসে প্রসেস কস্টিং তিন নম্বরে। চার নম্বরে দেখবা contract costing, job costing and contract costing, এখানে কন্ট্রাক্ট কস্টিংটা গুরুত্বপূর্ণ বেশি। তারপর পাঁচ নম্বরে দেখবা হচ্ছে অ্যালোকেশন চ্যাপ্টারটা, ছয় নম্বরে দেখবা হচ্ছে সার্ভিস কস্টিং, সাত নম্বরে গিয়ে লেবার চ্যাপ্টারটা দেখতে পারো, আট নম্বরে দেখতে পারো ওভারহেড। আর লেবার যেহেতু বিগত কয়েক বছর ধরে আসতেছে না, এই বছর আসার সম্ভাবনা কিন্তু একটু আছে, তো লেবারটাও তোমরা একটু গুরুত্ব দিয়ে দেখে ফেলবা, ঠিক আছে? তাহলে তোমাদের প্রস্তুতিটা হয়ে যাবে। এই ধারাবাহিকতায় তোমরা চ্যাপ্টারগুলো লিস্ট করে রাখবা, তাহলে তোমাদের হতাশ হতে হবে না। তারপর আমরা চলে যাব ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এই ম্যানেজমেন্ট